নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইলের নিজের চ্যানেলে আপনাদের আবার স্বাগত। তো চলে আসুন আজকে আরো কিছু নতুন কালেকশন দেখিয়েছি। কি কালেকশন আছে দেখাবো আপনাদের সবাইকে, শার্টের কালেকশন, ঠিক আছে? তো শার্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা মোটামুটি 190 টাকা থেকে। তো 190 টাকা থেকে আমাদের শার্ট শুরু হচ্ছে। শার্টের কোয়ালিটি দেখুন, এগুলো সব দেখুন, কোম্পানির ডিটেলস, MRP সব কিছু দেওয়া আছে, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে শার্টের কালেকশন। আমি এক এক করে সব কালেকশন দেখাচ্ছি, আপনারা দেখুন। এই একটা কালার দেখুন, এটা পুরো প্লেনের মধ্যে আছে, এগুলো সব ব্র্যান্ডেড কালেকশনের মধ্যে হচ্ছে, ঠিক আছে? এই একটা শার্টের কালেকশন দেখুন, আমাদের কাছে শার্টের মধ্যে প্লেন, প্রিন্ট, চেক, মানে মোটামুটি যা যা ডিজাইন চলছে সব পেয়ে যাবেন। হাফ শার্টও আমাদের কাছে ঢুকে গেছে, টোটাল সামার কালেকশন, ঠিক আছে? সেগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই একটা কালেকশন দেখুন, এই একটা শার্টের কালেকশন চলে আসছে, দেখুন শুধু কালেকশন দেখুন, এগুলো সব প্রিন্টেডের মধ্যে হয়ে যাচ্ছে। এগুলো দেখুন, এগুলো সব MRP total কোম্পানির যা টোটাল ডিটেলস আছে সব মোটামুটি এর মধ্যে দেওয়া আছে। আমাদের যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 8100034117, ঠিক আছে? এই নাম্বারে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, যা রেট আছে সব কিছু আপনাদের হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দেবো। যদি তাও না হয় আপনারা আমাদের সাথে ভিডিও কলিংও করে মাল নিতে পারেন, যা আপনাদের জিনিস দরকার। ধরুন আপনি আসতে পারছেন না, অনেক দূরে থাকেন, তো আপনারা যদি 5000 টাকার মাল নেন তাও আমরা ভিডিও কলিংয়ে আপনাদের দেখিয়ে দিতে পারি, ঠিক আছে? তো তার জন্য কি করবেন, মোবাইল তুলুন, আমাদের নাম্বারটা লিখুন, হোয়াটসঅ্যাপে হাই লিখুন, আমাদের যা টিম আছে টিম আপনাকে ফোন করে টোটাল আপডেট আপনাকে দিয়ে দেবে। আর যদি তাও না পারেন, আমাদের ওয়েবসাইট রয়েছে vidyasagartextile.in, আপনারা সেখানে গিয়েও টোটাল আপডেট আমাদের দেখতে পারেন। তো চলুন আরেকটা শার্টের কালেকশন আপনাকে দেখিয়ে দিই, কিরকম কোয়ালিটি আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো এই দেখুন, এটা হচ্ছে শার্টটা, এরকম বক্স প্যাকিং এর মধ্যে থাকছে, খুব সুন্দর প্যাকেটিং এর মধ্যে রয়েছে। দেখুন শার্টের কাপড় দেখুন, আমি পুরো খুলে দেখাচ্ছি আপনাকে। দেখুন সাইজ দেখুন, খুব সুন্দর একটা সাইজ পাবেন। আর শার্টের কাপড় দেখুন, কাপড়ের সেলাই দেখুন, মানে যা পাবেন ব্র্যান্ডেড জিনিস পাবেন, আর ফুল গ্যারান্টির সাথে বিক্রি করবেন। এনি কমপ্লেন সব জিনিস আমাদের রিটার্ন হয়ে যাবে। তো আমাদের লোকেশনটাও আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। আমাদের দুটো লোকেশন রয়েছে, একটা হচ্ছে ব্যান্ডেল বাজার, নিমতলা গলি, নিয়ার ব্যান্ডেল স্টেশন, ঠিক আছে? ব্যান্ডেল স্টেশন থেকে 2 মিনিটের হাঁটা রাস্তা। আর একটা লোকেশন আমাদের রয়েছে কলকাতা বড় বাজারে, 147 MG road, block C, near White House hotel, citizen umbrella building এর গ্রাউন্ড ফ্লোরে। তো আপনারা সেখানেও চলে আসতে পারেন। আর কোনো অসুবিধা হলে আমাদের যে মোবাইল নাম্বার আছে এটাতেও আপনারা ফোন করতে পারেন। আমাদের নাম্বার হলো 8100034117। তো আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। নমস্কার।